হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। শীতের বিকেলে মাত্র 10 মিনিটেই যদি এমন মুচমুচে ফুলকপির পাকোড়া তৈরি করা যায় তাহলে কিন্তু বিকেলের আড্ডাটাই জমে যাবে। যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন এবার আপনাদের সাথে সরাসরি রেসিপিটা শেয়ার করে ফেলি। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এবার ফুলকপির পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। এখন আমি আপনাদের ফুলকপিটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই তো পারছেন, আমি একটা ছুরি দিয়ে ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে পরিমাণ মতো পানি নিয়েছি আর এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। এখন এখানে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ফুলকপির টুকরোগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এভাবে করেই ফুলকপিগুলোকে ভিনেগার আর পানির মধ্যে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এতে করে ফুলকপির ভিতরে কোনো ধরনের পোকা থাকলে সেগুলো বের হয়ে যাবে। 5 মিনিট পর ফুলকপিগুলোকে খুব ভালো করে 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নিব। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এবার এখানে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই ফুলকপিগুলোকে ভাপিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এর থেকে বেশি সময় ভাপিয়ে নেয়ার কোনোই প্রয়োজন নেই, কেননা পরবর্তীতে ফুলকপিগুলোকে কিন্তু আমরা আবারও ভেজে নিব। 3 মিনিট পর ঢাকনাটা তুলে ফুলকপিগুলোকে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি ফুলকপিগুলোকে একটা প্লেটে ছড়িয়ে নিয়েছি আর তার সাথে প্লেটটাকে একটা সাইডে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ফুলকপিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়। এই সময়ের মধ্যে আমি ফুলকপিগুলো কোট করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ, তার সাথে 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি বেসন। এবার এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আর বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সবশেষে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা একেবারে ঘনও হবে না আর একেবারে পাতলাও হবে না।
একবারে বেশি পানি দিবেন না, এতে করে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা কিছুটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 2 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে করে ফুলকপিগুলো ভাজার পর দারুণ একটা কালার আসবে। তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। দেখতেই তো পারছেন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রেস্টে রাখা ফুলকপিগুলোর কাছে। এখন আমি ফুলকপিগুলোকে অনেক সময় ধরে মুচমুচে রাখার জন্য একটা উপকরণ অ্যাড করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারের সাথে ফুলকপিগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু ফুলকপিগুলো অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে। খুব ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে ফুলকপিগুলোকে কোট করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আগেই রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে ফুলকপিটাকে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এবার আমি সরাসরি ফুলকপিগুলোকে ভেজে নিব। ফুলকপিগুলোকে ভাজার জন্য আগে থেকেই একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ফুলকপিগুলোকে কিন্তু ফুটন্ত গরম তেলেই দিতে হবে। এবার চুলার মিডিয়াম আঁচে ফুলকপিগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট পর দেখতেই তো পারছেন ফুলকপিগুলোতে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। দেখুন আমার ফুলকপিগুলো দেখতে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগছে। আর এই ফুলকপির পাকোড়াগুলো যে কতটা বেশি ক্রিস্পি হয়েছিল সেটা আমি আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি। আর এটার টেস্ট মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। এতে করে আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।